আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 25শে ডিসেম্বর, আমার তরফ থেকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। কলকাতার কোথায় যাচ্ছি আপনাদের আস্তে আস্তে ভিডিওতে সমস্ত কিছু বলবো। চলুন এখন যাচ্ছি আমাদের কোন্নগর স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাব হাওড়া। আজকে আমরা যাচ্ছি মা, ছোট বোন, মামি আর তার ছেলে। আর বড় বোন যায়নি, ও গেছে পড়ার ব্যাচে স্যারের সাথে picnic এ।
কথা বলতে বলতে টোটোওয়ালা কাকু কিন্তু আমাদের স্টেশনের কাছে নিয়ে চলেই এসছে। এই যে পুকুরটি দেখছেন, পুকুরটি পেরোলেই কিন্তু আমাদের কোন্নগর স্টেশন। চলুন চলে এসছি আমরা স্টেশনে। এই যে চলে এসছে আমাদের ট্রেন। আমরা কিন্তু স্টেশনে নেমেই একদম সামনেই ট্রেন পেয়ে গেছি। চলুন এবার ট্রেনে বসি, তারপর ট্রেনে উঠে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখানে আসো, এদিকে আসো, ওঠো ওঠো ওঠো।
ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। আজকে যেহেতু ছুটি, তাই ট্রেনে কিন্তু মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই। অফিস যাওয়ার সময় যে ভিড়টা থাকে আজকে কিন্তু সেই ভিড়টা একদমই নেই। আমাদের কোন্নগর থেকে হাওড়া মাঝে মাত্র 4-5খানা স্টেশন। আমাদের কোন্নগর থেকে হাওড়ার ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না। চলুন এখন বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে হাওড়ায় পৌঁছাই। ওই যে দূরে দেখা যাচ্ছে জল ট্যাঙ্কির মতন ইমারতটি, আপনারা কমেন্ট সেকশানে বলুন তো ওটি আসলে কি? ওটা কিন্তু কোনো জল ট্যাঙ্কি বা লাইট হাউস নয়, কমেন্টে জানাবেন ওটা কি। চলুন চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। এবার এখান থেকে ধরবো বাস। বাসে উঠে আপনাদেরকে বলছি আজকে আমরা কোথায় যাচ্ছি।
টানতে টানতে নিয়ে আয় ওকে, ওই ওকে টানতে টানতে নিয়ে আয়।
বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশন থেকে। আর এই ব্রিজটি আপনারা সকলেই চেনেন, কলকাতার সাথে হাওড়া যুক্ত করার একমাত্র সেতু হাওড়া ব্রিজ, যার আর এক নাম রবীন্দ্র সেতু। চলুন এবার এখান থেকে ধরি বাস, বাসে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে। চলুন উঠে পড়েছি আমরা বাসে, আর ছেড়ে দিয়েছে আমাদের বাস। এখন বলি আমরা যাচ্ছি কোথায়। আজ আমরা সব পরিবারে যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায়।
আর মামির ছেলে অর্থাৎ ভাইয়ের অনেক দিন ধরে বায়না আলিপুর চিড়িয়াখানায় পশু পাখি দেখবে, তো তার বায়না কেন্দ্র করেই আজকে আমরা যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায়। আমাদেরও অনেক দিন যাওয়া হয়নি, তাই ভাবলাম সাথে আপনাদেরও নিয়ে যাই। সেখানে গিয়ে কোন কোন পশু পাখি আমরা দেখলাম আর কী কী খেলাম অবশ্যই আপনাদের জানাবো। আর চিড়িয়াখানা এমন একটি জায়গা যেখানে বারবার গেলেও বারবার যেতে ইচ্ছা করে। সেখানকার পশু পাখি পরিবেশ সব কিছুই যেন বারবার আকর্ষণ করে। চলুন, কথা বলতে বলতে বাস থেকে নেমে পড়েছি আমরা। এবার এই ব্রিজটি পেরোলেই কিন্তু আমরা চিড়িয়াখানায় প্রবেশ করব। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে কিন্তু প্রচুর বাস আপনারা পেয়ে যাবেন চিড়িয়াখানা আসার জন্য। আর আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে আপনাদের নামতে হবে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো, বাস বা পায়ে হেঁটে পৌঁছাতে পারেন। চলুন, চলে এসেছি আমরা চিড়িয়াখানায়। কাটা হয়ে গেছে টিকিট। আর এই যে ভেতরে প্রবেশ করার আগেই আমরা কিন্তু বাইরে থেকে কিছু খাবার কিনে নিলাম। চিড়িয়াখানায় প্রবেশ করেই আমরা কিন্তু দেখতে পেয়ে গেছিলাম প্রথমেই হাতি। আমাদের যেহেতু চিড়িয়াখানার মাঝামাঝি যে গেটটি থাকে সেখানে আমাদের বাস নামিয়েছিল, সেখান থেকে আমরা প্রবেশ করেছি। তাই আমরা চিড়িয়াখানায় প্রবেশ করেই আমরা দেখতে পেয়ে গেছিলাম হাতি। আমরা কিন্তু প্রতিবার সামনের প্রথম গেট থেকেই নামি, যেটা আসল গেট, কিন্তু এইবার বাস আমাদের মাঝামাঝি গেটে নামিয়েছে, তাই আমরা মাঝামাঝি থেকেই শুরু করলাম।
আর আজ যেহেতু 25শে ডিসেম্বর, সবারই ছুটি, তাই চিড়িয়াখানায় ভিড়ও হয়েছিল কিন্তু মারাত্মক। আর জায়গাটাই এমন যে বারবার একবার আসলেই বারবার আসতে ইচ্ছা করে। চলুন, হাতি আমরা দেখে নিয়েছি, এরপর পরবর্তী খাঁচার দিকে আমরা এগোই।
চলুন, এখন আমরা এসছি ময়ূরের খাঁচায়। এখানে ময়ূর তো আছে, কিন্তু ময়ূরের পেখমটা কেটে নেওয়া হয়েছে। আবার কবে বড় হবে তারপর ময়ূরটা পেখম মেলবে। চলুন, এখন এই যে দেখতে পাচ্ছেন এটিও কিন্তু সাদা ময়ূর। পাখির খাঁচা থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি সিংহ দেখতে। ওই যে দেখতে পাচ্ছেন একদম কোনায় চুপটি করে বসে আছে সিংহ। ওখানে কিন্তু দুটো সিংহ আছে, একটা সিংহ আর একটা সিংহী। কিন্তু সিংহীটা একদম ভেতর দিকে ঢুকে বসে আছে, তাই জন্য শুধু সিংহটাকেই দেখা যাচ্ছে। এখন আপনারা যেটা দেখছেন ওটা হচ্ছে শকুন। দুটো শকুন ওরা চিড়িয়াখানায় রেখেছে। এটা হচ্ছে ছোট ছোট জাতের শকুন। আমাদের নর্মালি যে শকুনটা দেখা যেত এটা কিন্তু তার থেকে ছোট। তার ঠিক পাশের খাঁচাতেই আছে ময়ূর, সেই পেখমওয়ালা ময়ূর, যেটি কিনা আমাদের জাতীয় পাখি। কিন্তু ময়ূরটা হাজার চেষ্টা করেও কিন্তু পেখমটা মেলছে না। বারবার সবার মনে হচ্ছে পেখম মেলবে মেলবে, কিন্তু ময়ূরটি কিন্তু পেখম মেলছেই না। সবাই অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম আমরাও, কিন্তু সে কিছুতেই পেখম মেলতে রাজি নয়।
ওই ময়ূরটি সবার মনের কথা না রাখলেও এই ময়ূরটি কিন্তু সবার মনের আশা পূরণ করেছে। এটি হচ্ছে বাদামি কালারের ময়ূর। ইনি কিন্তু মহা আনন্দে পেখম ছড়িয়ে দিয়েছেন। ইনিও কিন্তু নাচও দেখাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, যেটি দেখতে লাগছিল ভীষণ সুন্দর।
চুপ কর।
চলুন, ছোটোবেলায় আমরা পড়েছিলাম ময়ূর নাচে পেখম ধরে, সেই ময়ূরের নাচ দেখে আমরা এখন চলে এসেছি পরবর্তী খাঁচায়। এটি হচ্ছে আমাদের দেশীয় শকুন, আর ওই যে বসে আছে ওগুলোর নাম হর্নবিল। চলুন, ওরা অনেক দূরে বসে আছে, সামনে আসবে না, ওদের বিরক্ত করে লাভ নেই। এদের সম্পর্কে যারা জানতে চান তাদের উদ্দেশ্যে আমি এটা দিয়ে দিলাম। চলুন এবার পরের প্রাণীর দিকে এগোনো যাক। এটি হচ্ছে আমাদের দেশীয় হলুদ টিয়া। এটি কিন্তু খুবই রেয়ার, সচরাচর দেখা যায় না। এ সমস্ত বৈশিষ্ট্যপূর্ণ জীবজন্তু কিন্তু চিড়িয়াখানাতে আসলে দেখা যায়। আমি কিন্তু যতবার চিড়িয়াখানায় এসেছি একমাত্র এই পাখিটিকেই আমি বারবার চোখের সামনে দেখতে পেয়েছি কাছ থেকে। এটি হচ্ছে এমু পাখি। চিড়িয়াখানা কিন্তু সাধারণত সময় বৃহস্পতিবার বন্ধ থাকে, কিন্তু আজ যেহেতু 25শে ডিসেম্বর সরকারি ছুটি, তাই আজ বৃহস্পতিবার চিড়িয়াখানা কিন্তু সবার জন্য খোলা রয়েছে। চিড়িয়াখানা কিন্তু খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর টিকিট কাউন্টার বন্ধ হয় বিকেল 4:30 থেকে। এটি হলো ব্ল্যাক সোয়ান, অর্থাৎ কালো রাজহাঁস। এটিও কিন্তু সচরাচর আমাদের চারপাশে দেখা যায় না। সামনেই সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর আগেই আপনাদের সাক্ষাৎ করিয়ে দিলাম মা সরস্বতীর বাহন সাক্ষাৎ রাজহাঁসের সাথে। চলুন পরবর্তী খাঁচায় এগোনো যাক। এখন যেহেতু সকালবেলা, তেমন একটা বেলা হয়নি, কিন্তু ভিড়টা একবার দেখুন কি পরিমাণ আজকে ভিড় হয়েছে। আর আজকে রোদটা উঠেছে, তাই ঠান্ডাটা একটু কম কম, তাও কিন্তু ভালোই লাগছে ঘুরতে। আর এইটি কি আপনারা একটু কমেন্টে করে বলুন তো। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড় দাঁড়িয়ে আছে।
এই যে এতক্ষণ পর কিন্তু এসেছি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচায়। যতবারের আগে এসেছি বাঘটা কিন্তু ঘুমায়, আর না হলে সে গুহার ভেতর ঢুকে থাকে, কিন্তু আজকে ও এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছে। আর এটি হচ্ছে সাদা বাঘ। একে আমি বেশিরভাগ সময় কিন্তু ঘুমন্ত অবস্থাতেই দেখি। মানে আমি এই নিয়ে 4 থেকে 5 বার চিড়িয়াখানায় এসেছি, যতবারই এসেছি ঘুমন্ত অবস্থায়। আর এদিকে এই বাঘটার কীর্তি দেখুন, এ কিন্তু ঘুমিয়ে নেই, চোখ কিন্তু খোলা। হয়তো মনে মনে ভাবছে একবার খাঁচা থেকে ছাড়া পাই, তারপর তোদের আনন্দ করে আমাকে দেখা বার করছি। চলুন, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, এবার একটু টিফিন খেয়ে নিই। এখানে লুচি আর ছোলার ডাল বাইরে থেকে কিন্তু কিনে এনেছে, আমাদের কিন্তু ঘর থেকে করে আনা হয়েছে দুপুরের খাবার। সকালে টিফিনটা কিন্তু ঘর থেকে করে আনা হয়নি, তাই এখন আমরা এই বাইরে থেকে যে লুচি আর ছোলার ডাল কিনে আনা হয়েছে সেটাই খেয়ে নিলাম। এখন আমরা চলে এসেছি বিড়ালের খাঁচায়, এটি হচ্ছে মেছো বিড়াল। এরপর আমরা এসেছি চিতাবাঘ দেখতে। ওই যে দেখতে পাচ্ছেন নিজের ঘরের চারপাশ থেকে কীভাবে ঘোরাঘুরি করছে। এখন এসেছি গন্ডারের খাঁচায়। ওই যে দূরে বসে আছে গন্ডার। প্রথমে যখন আমি চিড়িয়াখানায় এসেছিলাম তখন আমি খুব ছোট, তখন কিন্তু দুটো গন্ডার দেখেছিলাম, এখন দেখছি একটা গন্ডার। চলুন, আর এটি হচ্ছে ইয়েলো অ্যানাকোন্ডা। ওই যে ঘাসের একদম কোনায় বসে রয়েছে গাছের গুঁড়ির সামনে অ্যানাকোন্ডা। আপনারা হয়তো বুঝতে পারছেন না ফোনে, কিন্তু সামনে থেকে দেখলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অ্যানাকোন্ডা আছে। আর এটি হচ্ছে রাতের প্রাণীদের ঘর। চলুন, এটাও কিন্তু কিছুদিন আগেই ওপেন করা হয়েছে সবার জন্য। চলুন, ঢুকেই প্রথমে আমরা দেখা পেয়ে গেছিলাম সজারুর। এখানে কিন্তু 4টে সজারু রয়েছে, আর ওদের ঘরটা কিন্তু ভীষণ ঘুটঘুটে অন্ধকার আর একদম ঠান্ডা। যেহেতু ওরা নিশাচর প্রাণীদের ঘর, তাই এখানে প্রত্যেকটা প্রাণী কিন্তু একদম অন্ধকারে থাকতে পছন্দ করে। এই যে আপনাদের বোর্ডটা দেখিয়ে দিচ্ছি পশু পাখিগুলো কোথায় আর কিভাবে রয়েছে। ও হচ্ছে গাছের ডালে দেখতে পাচ্ছেন।
চলুন, নিশাচর প্রাণীদের ঘর থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি কুমিরের খাঁচায়। আগে কিন্তু এখানে অনেক বড় বড় কুমিরগুলো এখানে রাখা হতো, এখন এখানে কিন্তু ছোট কুমিরগুলো রাখা হয়েছে, বড় কুমিরগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে বকের খাঁচা। এখানে রয়েছে নানান ধরনের বক। এখন চলে এসেছি জিরাফের খাঁচায়। কোনো পশু দেখতে পাই আর না পাই, আমি কিন্তু প্রত্যেকবার এসে এই জিরাফগুলোকে সবসময় বাইরে দেখতে পাই। আর এই যে সামনে যে জিরাফটিকে দেখছেন, ওটি কিন্তু চিড়িয়াখানার সব থেকে বয়স্ক জিরাফ। আর ওই যে একদম ছোট্ট জিরাফটিকে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমার এই বছরের ভীষণ ভালো লেগেছে দেখতে। এটা কিন্তু চিড়িয়াখানার নতুন মেম্বার। চলুন, এখন হয়ে গেছে দুপুর 3টে, এখন লাঞ্চ করে নিই। মা কিন্তু এই পরোটা আর আলুর দম বাড়ি থেকে করে নিয়ে গেছিলো। এই যে ছোট্টটাকে একবার আপনারা সামনে দিয়ে দেখাই। ওর আচার আচরণগুলো এত কিউট লাগছিল যে আমি ওর কাছ থেকে সরতেই পারছিলাম না। এই যে প্রতিবার কিন্তু চিড়িয়াখানায় ঢুকেই সবার প্রথমে আমরা এই জিনিসটাকেই দেখতে পাই। আর এই যে চিড়িয়াখানার মেন গেট, প্রতিবার কিন্তু এই গেটেই আমরা আসি, নামি, এই গেট থেকেই ঢুকি। কিন্তু এইবার আমাদের কিন্তু এই গেট থেকে আমাদের বাস নামায়নি, আমাদের বাস নামিয়েছে মাঝখানের গেটে। চলুন এখন যেদিকটায় হরিণ জেব্রাগুলো রয়েছে সেই দিকটায় যাচ্ছি। এখন এসছি শিম্পাঞ্জির খাঁচায়। ওই যে উপরে উঠে বসে আছে শিম্পাঞ্জি, আর ওই যে একজন আসছে। এদেরকে দেখলেই বোঝাই যায়, এদের আচার আচরণ দেখলে যে এরাই আমাদের পূর্বপুরুষ।
আমি এখন উপরে কীভাবে উপরে উঠবে দেখবি, না কীভাবে ওপরে উঠবে দেখবি, যদি ওঠে ওপরে কীভাবে উঠে দেখবি, ওই যে ওখানে উঠবে। ও দোলাকে বসে দেখলা।
ওই দেখ, ওই দরজার সামনে একটা বসে আছে।
দেখা দিয়ে চলে গেছে।
ও নামবে এবার।
ওটা আসছে, দেখ।
সব দল পাকাতে যাচ্ছে।
ছোটটা এন্ট্রি নিচ্ছে।
চলুন, শিল্পাঞ্জির খেলা শেষ, এবার এসছি আমরা জেব্রার খাঁচায়। এখানে কিন্তু দু তিনটে জেব্রা রয়েছে, সামনে একটা আর ওই যে ঝোপের আড়ালে কিন্তু আরও দুটো জেব্রা রয়েছে। আর ওদের ঘরটাও কিন্তু বেশ সুন্দর কারুকার্য করা রয়েছে। না, ওই তো সব বেরোচ্ছে এখন, সব যাচ্ছে না এখন। ওটা ওই খাঁচায়।
ওইখানে একটা গাছের আড়ালে ওই দেখো। সামনে দিয়ে
জেব্রার খাঁচার ঠিক পাশেই কিন্তু আছে এই কচ্ছপের খাঁচাটি। এখানে কিন্তু দুখানা কচ্ছপ বোর্ডে লেখা রয়েছে। এই কচ্ছপটির নাম কিন্তু কথাকলি। তার উল্টো দিকের খাঁচাতেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম উট পাখি, যাকে আমরা দৌড়বাজ পাখি বলি। উট পাখি কিন্তু উঠতে পারে না, এরা কিন্তু খুব জোরে দৌড়ায়। এই যে উট পাখি দেখে আমরা এখন চলে এসেছি ভালুকের খাঁচায়। ওই যে নিচে একটা ভালুক শুয়ে রয়েছে, আর ওই যে দূরের ভালুকটাকে একবার দেখুন, ও গাছ বেয়ে বেয়ে কোথায় উঠে গেছে। এর উল্টো দিকে যে বেড়া দেওয়া রয়েছে, বেড়ার উপাশেও কিন্তু রয়েছে ভালুক।
ওইটা ওদের ঘর, ওদের ঘরটা তো ভালো বানিয়েছে। ওই দেখো ভেতরে রয়েছে। ওদের বাড়িটা তো ভালো বানিয়েছে রে তোদের। ওইটা কি করছে ওপরে?
আমরা কিন্তু চিড়িয়াখানার একদম শেষের দিকে চলে এসেছি। এখন শেষের দিকে এসে আমরা দেখা পেয়ে গেছি ক্যাঙ্গারুর। এখানে সামনে একটি ক্যাঙ্গারু রয়েছে, আর ওই যে ঘরের দিকে ওখানে একটা ক্যাঙ্গারু রয়েছে। এই ক্যাঙ্গারু কিন্তু বক্সিং জানে, ক্যাঙ্গারু কিন্তু ভীষণ ভালো বক্সিং করতে পারে। এতগুলো পশু পাখি ছাড়াও কিন্তু এখানে রয়েছে নানান ধরনের হরিণ, বলগা হরিণ, কৃষ্ণসার হরিণ, মণিপুরি নাচুনে হরিণ সহ নানান ধরনের হরিণের প্রজাতি কিন্তু আমাদের আলিপুর চিড়িয়াখানায় সংরক্ষিত আছে।
দেখো বেজি, এখানেও বেজি, সব জায়গাতেই বেজি।
এটাও কিন্তু এক ধরনের হরিণ। এই হরিণটি কিন্তু আমাদের জঙ্গল সচরাচর দেখা যায়। অবশেষে কিন্তু দেখা পেলাম আমাদের চিড়িয়াখানা সেই বড় কুমিরগুলো। অনেকক্ষণ ধরে খুঁজছিলাম বড় কুমিরগুলো কোথায়। কুমিরগুলোকে কিন্তু এখন ওরা চিড়িয়াখানার একদম শেষের দিকে রেখেছে, ওই হরিণের খাঁচার একদম পাশেই।
সব জ্যান্ত, সব কুমির একটা একটা।
চলুন চিড়িয়াখানা দিয়ে বেরিয়ে এখন আমরা উঠে পড়েছি বাসে, এখন যাব বাড়ি। আজকের চিড়িয়াখানার ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।